আরে কি রে রাফি, কি হয়েছে তোর? মন খারাপ কেন?
আর বলিস না দোস্ত, কিছু ভালো লাগে না, যা চাই তাই কিছুই পাই না, জীবনটা অনেক কষ্টের।
কষ্টের, কিন্তু তুই একবার ভালোভাবে তাকিয়ে দেখ, আল্লাহ আমাদের চারপাশে কত কিছু দিয়েছে।
কি দিয়েছে? আমার তো মনে হয় আমার ভাগ্যে কিছুই নেই।
তুই কি দেখতে পাচ্ছিস না এই সুন্দর আকাশ, গাছপালা, সুস্থ শরীর, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, এগুলো কি কম নিয়ামত? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি তোমাদের প্রাচুর্য বৃদ্ধি করব।
তাত্ত্বিকভাবে তো ঠিকই বলেছিস, কিন্তু আমার তো অভাব লেগেই আছে।
অভাব তো মানুষের মনেই থাকে। আল্লাহ যতটুকু দিয়েছে তার জন্য শুকরিয়া আদায় কর, দেখবি মন ভরে উঠবে। কৃতজ্ঞতা শুধু মুখে নয়, কাজেও দেখাতে হয়। যারা আল্লাহর দেয়া নিয়ামতের কদর করে আল্লাহ তাদের আরো বেশি দেন।
কৃতজ্ঞতা কিভাবে কাজে দেখাবো?
অন্যের প্রতি সহানুভূতি দেখানো, অন্যের সাহায্য করা এবং ভালো ব্যবহার করা, এগুলো কৃতজ্ঞতা প্রকাশের অংশ।
তুই ঠিকই বলেছিস, এতদিন শুধু আমি আমার নিজের কথাই ভেবেছি, এখন থেকে আমার যা আছে তাই নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এবং অন্যকে সাহায্য করার চেষ্টা করব।